কতদিন আপনাদের সামনে কিছু খাই না, আপনারা রাগ করেছেন তাই না? আহারে।
এই।
আজকেরটা মজা, অনেক মজা, অনেক অনেক অনেক।
আগের মজা ফিরে এসেছে।
শিওর, আগের মজা ফিরে এসেছে। নারকেল দেওয়া। এই লবঙ্গলতিকা রূপকথা রাজ্যের খুব পছন্দ, এই জন্য মাঝে মাঝে আনা হয়।
কিন্তু ভিডিও করা হয় না।
হ্যাঁ,
ভিডিও করার আগে শেষ হয়ে যায়।
সত্যি, ভিডিও করার আগে। বাবা আপনার তো, বাবা তো এনেছে আপনার জন্য। এত মজা। খেতে খেতে ভাবছি, খাওয়ার আগে ভাবছি যে সময়ের অভাবে ইদানিং ভিডিও বানাতে পারি না, লং ভিডিও দেওয়া হয় না হলো অনেক দিন। তো আজকে লবঙ্গ লতিকাটা আসলেই মজা। অনেক মজা। তোমরা কেউ ফার্স্ট হতে পারলে না, একসাথে সবাই খাচ্ছি, আমারটা শেষ হয়ে যাচ্ছে। আর যে কোনো গরম খাবার আমাদের বাসায় আমি খুব গরম খাবার খেতে পারি। অনেকেই বলে না তা নাকি গরম খাবার খেতে পারেন না। আমি রাজ্য একটা মজার কথা বলে, রাজ্য বলে মা তুমি লাভা খেয়ে ফেলতে পারবে, মানে এত গরম খাবার। শেষ, ভিডিও শেষ, খাওয়াও শেষ।